আজ শনিবার উনত্রিশে চৈত্র দু হাজার পঁচিশ সালের বারোই এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে হনুমান জয়ন্তীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুতুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বাতাত্মজং বানর্জিতমুখং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এই মন্ত্রটি আজ আপনারা পারলে একশো আটবার জপ করুন, না পারলে অন্তত একুশ বার জপ করুন। হনুমানজির মন্ত্র জপ করা, প্রণাম মন্ত্র জপ করার আগে আপনারা অবশ্যই রামজি এবং সীতা মাইয়ার নাম জপ করে নিতে ভুলবেন না। এবং এই হনুমান প্রণাম মন্ত্র জপ করার পর পরিশেষে আপনারা নিজের নামগোত্র ধরে তিনবার বলুন, সদা হরি চেরা, সদা হরি চেরা। আজ যারা হনুমান চালিসা পাঠ করছেন তাদের বলবো দীক্ষাগুরু শিক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জেনে তবেই কিন্তু পাঠ করবেন, তা না হলে ক্ষতিও হতে পারে। আজ নিরামিষ খাদ্য খাবার খেয়ে বা আপনারা যদি পারেন উপোস থেকে হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে আপনারা পূজা দিন, এটিও আপনাদেরকে উপকৃত করবে। দু হাজার পঁচিশ সাল মঙ্গলের বছর, হনুমানজির বছর, যত হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করবেন সেটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, নতুন টাকা পয়সা বানানোর সুযোগ পাবেন। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিতে যেন ভুলবেন না। মানুষজন যদি কোনো বিষয়ে আপনার কাছে মতামত চায়, আপনি আপনার মতামত প্রদর্শন করুন না, লজ্জা পাবেন না, দেখবেন প্রশংসার পাত্রপাত্রী হবেন। আর যারা চাকরিজীবী আছেন, যোগ্য কর্মচারী হয়ে থাকলে প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট অথবা প্রশংসার পাত্রপাত্রী আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে সাক্ষাৎ করবার জন্য দিনটি অতুলনীয়।